আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আফটার ঈদ আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। এই ড্রেসটা ঈদের আগে প্রচুর ডিমান্ড ছিল, অনেকেই পাননি, বাট ঈদের পরে আবার রিস্টক করা হয়েছে, দেখিয়ে দিব। এই ড্রেসগুলো মূলত কি ঈদে তো নিতেই পারছেন, মানে সামনে যেহেতু কোরবানি সেই জন্য বলছি কোরবানি নিতে পারছেন, বাট রেগুলার ইউজের জন্য আমার মনে হয় সুপার কমফোর্টেবল আইটেম। ঈদ কোরবানিতে তো গিফটের জন্য বেস্ট, নিজেদের জন্য বেস্ট। এছাড়া যারা হচ্ছে কোরবানিতে একটু রিজনেবল চাচ্ছেন তারা কিন্তু এখনই নিতে পারেন, কারণ ঈদের আগ মুহূর্তে হয় কি স্টক শেষ হয়ে যায়, পাওয়া যায় না। যে কালার পছন্দ ওইটা মন মতো কালার না পেলে তো আপুদের আরো বেশি মন খারাপ হয়। তো এই জন্য এখন নিয়ে নিতে পারেন। এগুলোর বেনিফিটটা আমার তো যেটা মনে হয় যেটা রাফ ইউজ করতে পারবেন, আর ঈদ কোরবানিতে তো পরার মতো ড্রেসই, কারণ এগুলো হচ্ছে পিওর সুতি কাপড়, হ্যাঁ পিওর বুটিক্সের সুতি কাপড়, তার উপরে হচ্ছে প্রিন্ট করা এবং তার উপরে হচ্ছে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। অনেক সুন্দর ড্রেসটা। এটার সাথে যে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা দেখাবো। ওড়নাটা জাস্ট দেখুন কত বড় একটা ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে কিন্তু স্টোন আর মিরর আর্ট। আরেকটা জিনিস একটু বলে দিই, এই ড্রেসগুলো কিন্তু মূলত ড্রেসের যা প্রিন্ট, এগুলো হচ্ছে পাকিস্তানি লাক্সারি কিছু ড্রেস হয় সিল্কের, সেম ড্রেসের প্রিন্টগুলো, তাই না? সেম ড্রেসের প্রিন্টগুলো ভাইরা কিন্তু বুটিক্সের কাপড়ে করে তার উপরে এরকম লাক্সারি করে স্টোন আর মিররের কাজ করে দিয়েছে। এটা আপনারা, আমি নিজে কিন্তু এগুলো রেগুলার বাইরে ইউজের জন্য ব্যবহার করি, এছাড়া কিন্তু কোনো দাওয়াতে প্রোগ্রামে বলেন এই ধরনের কালেকশন আপনারা ক্যারি করতে পারছেন। আবার কোরবানি ঈদের জন্য বেশি সময় থাকে না, তার জন্য নিয়ে নিতে পারছেন। তিনটা কালার হবে ড্রেসটার, যেটা দেখালাম এটা রেড, এটা বাসন্তী কালার। ওয়াও, এত সুন্দর প্রিন্টগুলো দেখছেন কি সুন্দর, পুরোটা স্টোন আর মিরর দিয়ে অল ওভার ড্রেসটা এরকম হেভি করে কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাই, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে খুব সুন্দর করে স্টোন মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। তো এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, মানে লাস্ট কালার যেটা এটা রয়েছে এই ড্রেসটা। এগুলো কিন্তু আপুরা রেগুলার অফিসে ভার্সিটিতে পরে যেতে পারবেন। প্রাইস পড়ছে অনলি 1300 টাকা। আর ভাইদের যে কালেকশন আসলে এগুলো সারা বছরের ইউজার কালেকশন। এছাড়া দেখা যায় আপনার যেহেতু কোরবানিটা কাছাকাছি, কারণ রোজা ঈদের পরে কিন্তু বেশি সময় থাকে না, আপনারা তার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। দাম পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300।
এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাই, সালোয়ারটা এক কালারের মধ্যে, সালোয়ার এক কালারের মধ্যে, আর ড্রেসের ওড়না হচ্ছে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ। অল ওভার ওড়নাতে স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।